সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী আপনার এই মুহূর্তে আমাকে যে জায়গা থেকে দেখছেন এবং পরবর্তী যে জায়গা থেকে দেখবেন আপনাদের সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা জানাই হেডলাইন দেখে এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি লিখেছি যে ওয়াকার নাইনুস তার ভয়ে আসছেন না আমাদের ভাইয়া তারেক তো আমি আজকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কিছু বলতে আসিনি আমি আজকে বাস্তবতা বলতে এসেছি আমি সুশীল দুচি না আমি সুশীল না আমি বড়ই হারামি জাতের পাবলিক কারণ আমার মাথায় যেটা ঢুকে একবার সেটাই ঢুকে এর বাইরে আমার কিছু ঢুকে না আজকে যারা খালেদা জিয়া মারা যাচ্ছেন হাই হাই কি হবে দোয়া করেন আপনারা আওয়ামী লীগ করলে কী হবে আপনারা আলহামদুলিল্লাহ লেখেন না ইন্নালিল্লা লেইখেন ওনার জন্য দোয়া করেন এগুলা যারা বলেন তাদের আমি দোষী না তো আমার প্রথম কথা যেটা সেটা হচ্ছে যে গতকাল রাতে মানে সারাদিন ধরেই তো গেছে না যে তারেক ভাইয়া কি লিখেছেন ওই যে ওনার স্টেটাসে বা ওনার মেয়ে জায়মা উনি কি লিখেছেন এগুলো নিয়ে ব্যাপক আলোচনা তো তারেক ভাইয়া নাকি দুঃখ করে লিখেছেন যে আমি আমার মায়ের মৃত্যু সজ্জায় আছে এই মুহূর্তে আমি আসতে পারতেছি না কেন আসতে পারছি না সেটা আমি প্রাণ খুলে বলতে পারছি না আমি অনেক কিছুই বলতে পারছি না কি হয়েছে সেটাও আমি দেশবাসীকে জানাতে পারছি না এগুলো আবার জাইমার রহমান নাকি লিখেছেন যে ইউনুসকে আমরা বিশ্বাস করি না জামাতকে আমরা বিশ্বাস করি না এই সেই কারণ অবস্থাটা এমন যে মানে ওনারা গেলে ওনাদের মনে হয় ঢাকা এয়ারপোর্টের ভিতরে ভাই দড়ি দিয়ে কুলে হওয়া এরকম একটা অবস্থান কথা হচ্ছে যে ভাই সতেরো বছর আপনি লন্ডনে আছেন গুড আপনি ট্রিটমেন্টের জন্য আসছিলেন সেনাবাহিনী পিডাই ছিল ট্রিটমেন্টের জন্য আসছিলেন এরপরে নাকি আপনাদের আন্দোলনের কারণে কোনো কিছু না আপনাদেরই আন্দোলনের ঠেলায় কে গেলো নাকি চলে গেছে এরপরে আওয়ামী লীগ তস এবং আপনাদের নেতাকর্মীরা আওয়ামী লীগের এমন কোনো একটা বাড়িঘর রাখে নেই যেগুলো ভাঙে নাই সবগুলোতে ভাঙছে আমারটাও ভাঙছেন সবই ভাঙছেন এখন আপনারা বিভিন্নভাবে ভুয়া মামলা এটা ধরেন আমার নামে আপনারা মামলা দিয়ে রাখছেন এখন আমার বাপের কয়দিন আগে হার্ট সার্জারি আমিও যাইতে পারলাম না কারণ আমি যাইতে কারণ আমি গেলে করবেন এটা বাকিটা আর বুঝেন না যে অতে অজগর করতেছে নাকি অতে আওয়ামী লীগ করিতে এটাই বুঝতেছে না মপ কেন কইলি তো আপনারা মব সাম্রাজ্য আপনারাই তৈরি করছেন আপনাদের মবের রাজ্যে আপনারা কেন যাইতে পারতেছেন না তারিক ভাই কে আপনাকে বাধা দিচ্ছে কি আপনাকে গুলি করে দিবে বলছে নাকি ডাক্তার ইউনুস সাহেব এখানে আইসা বইলা গেছেন যে ভাইয়া তুমি আর যাইও না তোমার পয়সা লাগুক করি লাগুক যা লাগুক গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আমরা দিয়ে দিব কিন্তু তুমি বাংলাদেশে ঢুকিও না সেটা নাকি জামাত ইসলাম কইছে যে ভাইয়া আমরা তো চব্বিশের আগস্ট জুলাই আগস্টে প্রচুর স্নাইপার দিয়ে আমরা গুলি করেছি বাইয়া আপনিও জানেন তারা কিন্তু রেডি আছে আপনাকে গুলি করে ফালাই দিবে এরকম কিছু বাইয়া তা নাহলে আপনি যাবেন না কেন বাইয়া এখন তো আপনাদের রাজত্ব না ডিসি পুলিশ অমুক তমুক সব তো আপনারা নিয়োগ দিতেছেন ভাইয়া শিলং সালাউদ্দিন তো আওয়ামী লীগ দেখলে মাইরা হলাইতে কইতেছে বিএনপির আপনাদের এই যে নয়ন পয়ন সহ নেতাকর্মী যারা আছে সবাই কইতেছে যে আওয়ামী লীগ পাইলেই ধ্বংস করো আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না এরকম বলতেছেন না ভাইয়া তা আপনারা মারতেছেন এত মারা মারতেছেন এরপরেও দেখেন আমাদের পোলাপাইন কিন্তু আছে ওরা বাইরে নেই ওরা আছে ওরা অসুখ বিসুখে বাপ মার কাছে যাইতে না পারলে চুরি করে হলে যেতে পারতেছে সে জায়গায় আপনি কেন যাইতে পারতেছেন না আপনার কিসের ভয় এতদিন তো গত পনেরো বছর তো দেখা গেছে যে আপনি প্রতিদিন একবার টিভির সামনে আইসা শেখ হাসিনার সৌদ্য গোষ্ঠী আমুলীগের চৈধ্য গোষ্ঠী তুইলা খালি গালা গালি বলা আর খালি আপনাদের নির্যাতন করছে কইতেছেন এখন আপনি এত ভয় পাইতেছেন যে আপনি সরাসরি বলতে পারতেছেন না যে আপনাকে কে বাধা দিচ্ছে বা কে কি করছে না কি ভাইয়া পলিটিক্স খেলতেছেন যে আপনার মা মইরা যাবে গো এরা মইরা যাক এরকম আমার মনে হয় মইরা যাক আর আমি এখান থেকে যাবো না কমন যে এরা আমার যাইতে দেয় নাই আমি জীবন ভয়ে যাইতে পারি নাই আরে ভাইয়া সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আপনাদের ভয়ে তটস্থ আপনাদের মিথ্যা মামলা আপনাদের হামলা এগুলার ভয়ে তটস্থ গত পনেরো বছর কিন্তু আপনাদেরই এরকম অত্যাচার করে আপনাদের বাড়িঘর এভাবে ভাঙে নাই আপনারা যেভাবে এখন আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতেছেন আপনারা যে মপ কালচার চালু করছেন আপনার এই আপনার নেতা সাদেক হোসেন খোকার পুত্র বত্রিশ নম্বর যেভাবে ভাঙছে সেভাবে যদি আমরা যদি দূর ভবিষ্যৎ জিয়ার কবর যদি ভাঙে দেয় কেমন লাগবে ভাইয়া আর আমি ওই যে বললাম সুশীল না তার কারণে হচ্ছে যে খালেদ আযিয়ার জন্ম তারিখ 4টা এর পরেও উনি এসে 15ই আগস্ট কি পালন করে ওনার জন্মদিন শেখ হাসিনা ফাসির রাইশিনা উনি শুকরিয়া আদায় করতে যাইয়া আল্লাহর গজব উনি চলে গেছে হাসপাতালে আল্লাহর গজব বেটা 21 আগস্ট বোমা হামলা করে এতগুলা লোক মারার পরে আপনারা কোন যে এগুলো আমরা মারি না মানে 21 আগস্ট ঘটে নাই। তো আল্লাহর একটা বিচার আছে আর সেই বিচারের অবস্থা দেখতেছেন তো আল্লাহর আল্লাহর নাকি গাছের আল্লাহারা নাকিও নয় সেই বিচার দেখানোর জন্য সেই ইশারা দেখানোর জন্যই তো রাখছে আবার আল্লাহ না তো আপনাদের যে পরিকল্পনা ছিল শেখ হাসিনা শেখ রেহানারে মাইরা ওইখানে হাড্ডি মাংস থেতলা কইরা মানে যাতে কবর দেওয়ার জায়গা থেকে এই ব্যবস্থা করবে এই জায়গা থেকে আল্লাহ কিন্তু সসম্মানে বাঁচাই নিয়ে গেছে আর আজকে আপনার কি হলো এত দুর্দান্ত পতাব আপনাদের এরপরও আপনারা যাইতে পারতেছেন না আবার আপনাদেরই বেচা তসলিম খলিল কইতেছে ইলেকশনের আগে ইলেকশন ডিক্লার দিলে যাবেন তার আগে যাবেন না কেন ইলেকশন ডিক্লার দিলে কি আপনার নিরাপত্তা ওকে হয়ে যাবো আর ইলেকশন ডিক্লার না দিলে আপনি এখন গেলে আপনারে ধৈরা পাপ আপ করে দিব এরকম কিছু মানে যে আপনারা কি ওই মোল্লারা পকাত পকাত করে দিব বলে মনে করতেছেন আমার যা মনে হয় তা না হলে আপনি এইভাবে লিখছেন কেন আর আপনার লেখার পরে আমি আরেকটা জিনিস চিন্তা করলাম সেটা হচ্ছে যে আমাদের যে ডাস্টবিন শফিক উনিও আবার একটা ছোটোখাটো কিরমজানি বিবৃতি দিচ্ছেন তো ডাস্টবিন শফিক বা আপনার এরা কেন কইতেছেন তারেক ভাইয়া আপনি আসেন ভাইয়া আমরাই এয়ারপোর্ট থেকে আপনাকে আপনার আম্মার কাছে নিয়ে যাব সেখান থেকে আবার আম্মাকে দেখাইয়া আপনাকে আবার ফেরত দিব নাকি ভাইয়া ইংল্যান্ডের কাগজপত্র বাতিলিয়া যাবে সেই ভাইয়া আসতেছেন না ভাইয়া কোনটা ভাইয়া আসল কি ভাইয়া আপনি একটু বলবেন ভাইয়া যে আসল কাহিনী কি ভাইয়া ভাইয়া কেন আপনি যাইতেছেন না ভাইয়া আমার বড় জানার সব ভাইয়া এতদিন তো বলে ফেসিস ছিল এই জন্য যাইতে পারেন নাই ভাইয়া আপনার ছোট ভাইটা মারা গেল সিঙ্গাপুর শেখ হাসিনা গেছিল মরা শোক পালন করতে ডুবতে দেন নাই আজ থেকে কয়েক হাজার কোটি বছর আগে যখন কোন ধর্মেরও প্রচলন হয়নি নাই তখনও নাকি একজন মারা গেলে আশপাশের সকলে যাইতো শোক পালন করতে তেমনি আপনার ভাই যখন সিঙ্গাপুরে চিকিৎসা অবস্থায় মারা গেলেন তখন আপনার বাড়িতে গেলে ডুতে দেওয়া হয় হেটার দোষ কি দেন যে সিঙ্গাপুরে আপনার ভাইরে শেখ মারছে শেখ হাসিনা যায় কি মানে গলা টিপা মারছে আপনার বাইরে মস্কারির দাগা পান না এখন এই যে গত ষোলো বছর আপনি প্রতিদিন আয়া এই স্কাইপে হোয়াটসঅ্যাপে আয়া কান্নাকাটি করতেন রেকর্ডিং ভিডিও দিয়া আপনার মাকে ট্রিটমেন্ট দেওয়া হয় না আপনার মাকে মারি ফেলা হচ্ছে মা তো কোথাও ছিল না না মাস তো মুক্ত পাখির মতো ছিল ট্রিটমেন্টটা হয়নি কেন ভাইয়া কত পনেরো বছরে এই যে আপনার দুই তিন বছর যেটা জেলখানা বলা হয় এটা তো জেলখানা ছিল না আপনার মা একদিনের জন্য এই যে আমরা বাকিরা এই যে এখন আমাদের ছেলে মেয়ে ভাই ব্রাদার বউ বাচ্চা যারা ওই যে জেলে যায় এদের মতো তো জেলে ছিল না না আপনার মারে এদের মতন আপনার ওই যে কেচি ফাইল আমদানি রপ্তানি এখানে তো রাখা হয়নি আপনার মা ছিল আওয়ামী লীগের এক নেতারই বিশেষায়িত একটা হসপিটালের মধ্যে বিশাল কেবিন চতুর্দিকে সবকিছু আছে টিভি আছে ইংলিশ কমরও ছিল সব কিছু ছিল চিকিৎসা নিতেন এবং সেই হসপিটালে থেকে যেই শেখ হাসিনা গেছে পাঁচ তারিখ সন্ধ্যার সময় ওইটাই লিপস্টিক লাগাই কি কেছেন আলহামদুলিল্লাহ উনি গেছেন গা উনি লোক লগ ভালো গেছিলেন তো গত সতেরো মাসে কে আপনার এই বিষ দিল সেনাকুঞ্জে আপনার মারা যে ডাক্তার নিচে সেই ডাক্তারের জিজ্ঞান যে কেন নিছে ডাক্তার ইউনিসের লগে বহাইয়া কি ইঞ্জেকশন দেওয়াইলো জুনিয়ে একবার এইভাবে মৃত্যু সব যায় নাকি এটিও নাটক আপনার তো কখন কি করেন এটা তো আমি বুঝি না কি নাটক নাকি এটা আমি বুঝি না আমার মাথায় ঢুকে না তাই আমার খুব জানতে ইচ্ছা ওই ব্যানার পেজের মতো আমারও জানতে ইচ্ছা যে আপনাদের কে বাধা দিচ্ছে ওয়াকার না ইউনুস ওয়াকার কি আপনাকে বলেছে যেখানে আসলে পকাত পকাত করব নাকি ইউনুস বলেছে যে আপনাকে পকাত পকাত করে দেওয়া হবে আপনি আইসেন না নাকি জমাতি ইসলাম জমাত ইসলাম তো তো মায়ের পেটের ভাই না সব আপন ভাই এরপরে বাকি যেসব দলগুলো আছে সবই তো আপনাদের নাকি আবার জুলাই আগস্ট ঘটাইছে নাকি আপনারা এখন ভয় কিসের দাদা কি জুলাই আগস্টে যারা স্নাইপার নামিয়েছিলেন পয়সা দিয়ে তাদের ভয় যে তাদের বাকি পয়সা দেওয়া হয়নি সুতরাং তারা আইলে আপনারা স্নাইপার তারাই গুলি করে ফালা দিবে এটাই ভয় এখন আপনাদের যে অবস্থা এর বিশ ভাগের এক ভাগ যদি আওয়ামী লীগ এই মুহূর্তে করতে পারে শেখ এর এরপর দিনই আসবে আপনার মতন ডরাইলা না শেখের বেটি আপনার মতো না তবে আপনি মনে হয় না আর আইতে পারবেন শেখ হাসিনা ঠিকই আইবে দেখবেন এই ডিসেম্বরের ভিতরেই শেখ হাসিনা হয়তো আয়া যাবে কিন্তু আপনি আইতে পারবেন না আপনার সেই আশা ঈদের পরেই থাকবে হ্যাঁ তবে কোনিত কোন বছর এইটা ঠিক নেই আর ইলেকশন আওয়ামী লীগ ছাড়া এটা আপনাদের জীবনও হবে না সেই আশা আপনার ঘুরে বালি ধন্যবাদ সুশীলরা সুশীলতা যদি দুচাইতে হয় এখান থেকে তাড়াতাড়ি বিদায় হন